প্রিয় দর্শক, The News Counter.s আপনাদের একটা অন্য বৃত্তান্তের কথা বলবো। এই একটা পিছনে আপনি হয়তো দেখতে পাচ্ছেন একটা ভাঙাচোরা কাঠামো দেখতে পাচ্ছেন। এই ভাঙাচোরা কাঠামোটা একটা তাঁত, একটা গোটা তাঁত চলতো এই জায়গাটাতে। আপনারা এবার নিশ্চয়ই কেউ কেউ ভাবতে পারবেন, ভাবতেই পারেন যে একটা তাঁত চলতো এবং সেটা একটা ভাঙাচোরা খণ্ডহরে পরিণত হয়েছে, এর মধ্যে the news কাউন্টারের এপিসোডের কি আছে? আসলে ঘটনাটা হচ্ছে, আমরা এখন যেটায় দাঁড়িয়ে আছি যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে কসবার সরলা পুণ্যাশ্রম, যার আসল বয়স প্রায় 100 হতে চলেছে। 1929 সাল থেকে এটার পথ চলা শুরু হয়েছিল। এর রেজিস্ট্রেশন হচ্ছে 1940 সালে। সেটাও বড় কথা না, বড় কথা হচ্ছে এই যে এই আশ্রমটা অসহায় বিধবাদের জন্য তৈরি করেছিলেন যিনি, তার নাম বীণামাধব দাস। এই আশ্রমের জন্য যিনি প্রাণপাত করেছিলেন তার নাম বাংলার আসল অগ্নিকন্যা বীণা দাস, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে জ্যাকসনকে গুলি করতে গিয়ে ধরা পড়েছিলেন, অত্যাচারী গভর্নর জেনারেল, এবং যার তারপরে দীর্ঘদিনের কারাদণ্ড হয়েছিল, এবং যার বোন ছিলেন কল্যাণী দাস, দুজনে এই বেথুন কলেজের ব্রাইট স্টুডেন্ট। তারা এই আশ্রমটা তাদের রাজনৈতিক জীবন শেষ করবার পর স্বাধীন ভারতের যখন তাদের সক্রিয় রাজনীতি থেকে সরে আসেন, এই আশ্রমটাকে তারা গড়ে তুলেছিলেন অসহায় যে সমস্ত মেয়ে, সহায় সম্বলহীন যে সমস্ত মহিলা, যারা নিজের পায়ে দাঁড়াতে চান, তাদের সুশিক্ষিত এবং স্বশিক্ষিত করবার জন্য। আজকে সামগ্রিকভাবে এতগুলো বছর পার হয়ে বিভিন্ন কারণে 19 কাঠা জমির উপর দাঁড়িয়ে থাকা এই আশ্রম প্রমোটারের লোলুপ নজরে। যেহেতু আশ্রম সামাজিক কাজকর্ম করবার লোক কম, গুটিকয় মানুষ টিকিয়ে রাখবার চেষ্টা করছেন এই আশ্রমটাকে, স্বাভাবিকভাবে বিভিন্ন দিক থেকে আক্রমণ আসছে। আমি প্রথমে আপনাদের সঙ্গে কথা বলে নিয়ে দেবো যার সঙ্গে, তিনি হচ্ছেন বিশ্বজিৎ গুহ, এই মুহূর্তে যিনি সরলা পুণ্যাশ্রমের সভাপতি। বিশ্বজিৎবাবু, আপনার কাছে আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে আমাদের সময় যেহেতু কম, আশ্রমের ইতিহাস অনেক লম্বা, এই প্রমোটাররা যে হামলা করেছিল এইটা দখল নেওয়ার জন্য, তারা ঠিক কি চাইছিল এইটা জমি দখল করতে?
আপনি আগেই বললেন যে এই আশ্রমটা সমাজসেবামূলক কাজের জন্য তৈরি হয়েছিল। তৈরি করেছিলেন আচার্য বেণীমাধব দাস, যিনি রেভেনশা কলেজের স্কুলের হেডমাস্টারমশাই ছিলেন। সুভাষ বোসের অনুপ্রেরণায় এই আশ্রমটি তৈরি হয়েছিল। পরে ওনার দুই মেয়ে বীণা দাস এবং কল্যাণী দাস এই আশ্রমের দায়িত্বভার গ্রহণ করেন। আশ্রমটা বহু অসুবিধের মধ্যে থেকে এখনও আশ্রমটা বেঁচে আছে এবং আমাদের দেখতেই পাচ্ছেন।
না, আমি প্রমোটারদের হামলার কথাটা আসতে চাই।
হ্যাঁ, বলছি, আসছি, ওখানে আসছি। অনেক কষ্টে আমাদের দিদিরা যারা এখনও আছেন, 30-35 বছর ধরে এই আশ্রমকে বুকে করে রক্ষা করেছেন, তাদের ওপর নানা রকম অত্যাচার শুরু হয়। আমাদের মেম্বারদের ওপরও লোকাল দুষ্কৃতকারীরা বিভিন্ন অবস্থায় মদ্যপান করে এসে তাদের ভয় দেখানো শুরু হয় এবং অধিকার নেওয়ার চেষ্টা হয়। এবং সেই অবস্থায় এইটা সঙ্গে যারা জড়িত তারা বিভিন্ন রকম প্রমোটারদের সাহায্য নিয়ে আস্তে আস্তে প্রমোশনে কীভাবে জমিটা দখল নেওয়া যায় সেই চেষ্টা। যেহেতু আজকে এইটার,
না, এইটার কি কোনো ফিজিক্যাল হামলা হয়েছিল?
হ্যাঁ, ফিজিক্যাল হামলা হয়েছিল। এর আগে দুবার অন্তত এই ধরনের চেষ্টা হয়েছে, সেটা আমাদের দিদিরাই রুখে দিয়েছেন এবং তার জন্য তাদের অনেক কাঠখড় পোড়াতে হয়েছে। তো অনেক কষ্টে তারা নিজেদের ব্যবস্থা করে, নিজেদের আত্মরক্ষার করে প্রমোটারদের হাত থেকে বাঁচানোর চেষ্টা করেছে। হ্যাঁ, এই অবস্থাতেই আশ্রমটা এখনও টিকিয়ে রাখা গেছে এবং চেষ্টা হচ্ছে কীভাবে আশ্রমটা চালু রাখা যায় সেটার জন্য কাজকর্ম চলছে আর কি। তা যাতে ভবিষ্যতে এই ধরনের আক্রমণ বন্ধ করা যায়, প্রশাসনের সমস্ত জায়গায় আমাদের জানানো হয়েছে এবং তার থেকে ওইগুলো বন্ধ হয়েছে আপাতত। কিন্তু যে কোনো সময় ওই আপনি যে কথাটা বললেন, সেই লোলুপ প্রমোটারদের লোলুপ থাকা থেকে এখনও আমাদের যে বেরিয়ে যেতে পেরেছি, এরকম কোনো ঘটনা নয়। তো আমরা খুব মানে চিন্তার মধ্যেই আমাদের বয়স্ক মহিলারা আশ্রমে যাতায়াত করছেন এবং সমাজসেবামূলক কাজকর্ম করছেন।
আপনারা যে মহিলা কমিশনের কাছে দ্বারস্থ হয়েছেন, সে ব্যাপারে মহিলা কমিশন কোনো নির্দিষ্ট পদক্ষেপ কিছু নিয়েছে?
অবশ্যই মহিলা কমিশন নিয়ে আমাকে বলতেই হবে, মহিলা কমিশন পুরো তাদের টিম নিয়ে চেয়ারপারসন এসেছিলেন, ওনারা সরেজমিনে তদন্ত করে গেছেন। এরকম একটা ঘটনা মাঝে হয়েছিল, এখানে প্রতি বছর মাঘোৎসব পালন করা হয়। সেই মাঘোৎসবের সময় আমাদের এইখানে কিছু দুষ্কৃতকারী সাহায্যে আরেকটি অর্গানাইজেশন, যাদের আমরা একটা ছোট্ট জায়গা দিয়েছিলাম তাদের ব্যবহার করার জন্য, আর একটা এনজিও, সেই এনজিও বাইরের লোকের সঙ্গে হাত মিলিয়ে জল বন্ধ করে দেওয়া হয়। সেদিনকে অনেক ডিগনিটারিজরা এখানে এসেছিলেন, তা সত্ত্বেও আমাদের মাঘোৎসব পালন করা হয়েছে। কিন্তু যেখানে মাঘোৎসব চিরকাল হয় সেই উপাসনা কক্ষে এদের ঢুকতে দেওয়া হয়নি। তো উপাসনা আমাদের মেলা প্রাঙ্গণেই হয়, তাতে আমাদের পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু সেদিক থেকে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। তো সেই দিনকে জল ছাড়াই বাইরে থেকে জল এনে আমাদের মাঘোৎসব করতে হয়েছে। এবং যারা এটার ফাউন্ডার শ্রদ্ধেয় আচার্য বেণীমাধব দাস, বীণা দাস, কল্যাণী দাস, তাদের মালা দেওয়ার কোনো বন্দোবস্ত করা যায়নি। সুতরাং আশ্রমিকরা প্রথমেই খুবই দুঃখিত এবং ব্যথিত যে সেদিন মাঘোৎসবের দিন এরকম অবস্থাতে ওদের মাঘোৎসব করতে হয়েছে।
আপনারা প্রশাসনের কাছে এই মুহূর্তে ঠিক কি চাইছেন?
প্রশাসনের কাছে প্রথমে চাই হচ্ছে আমাদের দিদিরা যারা এখানে আশ্রমের সঙ্গে জড়িত বহু বছর ধরে, তাদের তো কি বলবো, আমি শব্দটা খুঁজে পাচ্ছি না, সিকিউরিটি, তাদের সিকিউরিটির জন্য এটা প্রথম চাই। দ্বিতীয় কথা হচ্ছে এই যে দিদিদের ওপর নানা রকম অত্যাচার, থ্রেট, এগুলো বন্ধ করার ইমিডিয়েটলি ব্যবস্থা যেন প্রশাসন করে, সেই জন্য আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করছি। তাছাড়া এখানে আমরা আরেকজনকে, আরেকটি এনজিওকে একটু ছোট্ট জায়গা দিয়েছিলাম, তারা নানা রকম করে পুরোটা জবরদখল করার চেষ্টা করছে থ্রু লোকাল প্রমোটার্স। এবার তারাই এদের নানা রকম থ্রেট কালচার এখানে একটা তৈরি হয়েছে। যেহেতু বয়স্ক দিদিরা এখানে থাকেন, তাদের সঙ্গে কোনো তারা যে ট্রেনিং দেন, বাচ্চাদের ট্রেনিং দেন, সেলাই শেখান, সেইখানে করতে বাধা দেওয়া হচ্ছে এবং যাতে এরা ঢুকতে না পারে সেরকমও চেষ্টা হচ্ছে দিদিদের।
আপনারা কি আদালতে কোনো শরণাপন্ন হয়েছেন?
আমরা অলরেডি আদালতে শরণাপন্ন হয়েছি, আমরা একটা টাইটেল স্যুট ফাইল করেছি।
ধন্যবাদ বিশ্বজিৎবাবু আমাদের সঙ্গে থাকবার জন্য।
ধন্যবাদ।
আপনারা যেটা শুনছিলেন বা দেখছিলেনও যে স্বাধীনতা সংগ্রামী বীণা দাসের স্মৃতি যে আশ্রমের সঙ্গে জড়িয়ে আছে, সুভাষচন্দ্রের গৃহশিক্ষক বেণীমাধব দাসের স্মৃতি যে আশ্রমের সঙ্গে জড়িয়ে আছে, সেই আশ্রম আজ আক্রান্ত। সেই আশ্রমের জমি দখল করবার জন্য চেষ্টা চলছে, সরাসরি শারীরিক হামলা চলছে। স্বাভাবিকভাবে এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা ইতিমধ্যে আইনি পদক্ষেপের দিকে গিয়েছেন এবং তারা চেষ্টা করছেন তাদের সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব তাদের এই আশ্রমটাকে বাঁচিয়ে রাখবার। এখন দেখবার যে প্রায় 100 বছর ছুটে চলা একটি আশ্রম, কারণ আমি আগে আপনাদের বলেছি 1929 সালে কার্যত এই আশ্রমের পথ চলা শুরু হয়েছিল এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এই আশ্রমের লাইফ মেম্বার, ফলে আমি পুরো ইতিহাসটা জানি। ফলে আপনাদের কাছে আমি এটা অ্যাপিল করব যে এই বাংলা, যে বাংলায় অগ্নিকন্যা বীণা দাস, তার সহোদরা কল্যাণী দাস, তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে একটা সময় কারাদণ্ড ভোগ করেছেন, জেল খেটে এসেছেন। আজকে তাদের স্মৃতি লাঞ্ছিত এই আশ্রম যদি সমাজ বিরোধীদের হাতে লাঞ্ছিত হয়, তাহলে তার প্রতিকার করা প্রতিটি দেশপ্রেমিক মানুষের কর্তব্য। The news counter.s এর এপিসোড এখন এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।